ঘুগনি মুড়ি একটি অনবদ্য খাবারের সংমিশ্রণ। নমস্কার, এই শীতের সন্ধ্যায় ঘুগনি মুড়ির টেস্ট সত্যিই অসাধারণ। আজ আমি খুব সহজে ঘুগনি তৈরির রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি সবার ভালো লাগবে।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো কাবলি ছোলার মটর দিয়ে ঘুগনি। তার জন্য আমি কাবলি ছোলার মটরটাকে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি তিনটে সিটি মেরে নিয়েছি। এত ভালো ছিল যে মটরগুলো প্রায় গলেই গেছে। আপনাদের আপনারা তিনটে সিটির জায়গায় দুটো সিটিও দিয়ে দিতে পারেন। আর নিয়েছি এখানে আলু সেদ্ধ করে নিয়ে কিউব করে কেটে নিয়েছি, আর একটা এখানে গোটা সেদ্ধ আলু নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, একটা লেবুর টুকরো নিয়েছি, এখানে নিয়েছি ধনে পাতা কুচি। এখন আমি ঘুগনিটা তৈরি করে নেব।
আমি সরষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে আলুগুলো একটু ভেজে নেব। একটা যে গোটা আলু রেখেছিলাম সেদ্ধ, ওইটাকে আমি স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি এর মধ্যেই। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটার পেস্টটা। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি রং ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি টমেটো কেচাপ। সমস্ত মশলার সাথে আমি আলুটাকে ভালো মতো কষে নেব। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর আর কাবলি ছোলাটা। দিয়ে সমস্ত কিছুর সাথে ভালো মতো করে মিশিয়ে নেব।
ঘুগনিটা তো সার্ভ করার জন্য একদম রেডি। এখন আমি এর উপরে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
একটু লেবুর রস। খেতে অসাধারণ লাগে এবং দেখলেনই চটজলদি খুব তাড়াতাড়ি হয়ে যায়। শীতের বিকেলে এটা খেতে খুব ভালো লাগে। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।